থেকে শুধুমাত্র যদি আপনাদের কাছে আধার কার্ড থাকে, তাহলে আপনি আর নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না। নাগরিকত্ব যদি আপনাকে প্রমাণ করতে হয়, তাহলে সেক্ষেত্রে আধার কার্ডের সঙ্গে আপনাকে আরও 11টি ডকুমেন্টস দিতে হবে। ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে এবং ইউআইডিএআইয়ের তরফ থেকে কিন্তু ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে। তো কী কী ডকুমেন্টস আপনাকে দিতে হবে, চলুন জেনে নিই বিস্তারিত খবরটি। হ্যাঁ বন্ধুরা, বিহারে নির্বাচন যত ঘনিয়ে আসছে, ভোটার তালিকা যাচাই বাছাই নিয়ে রাজনৈতিক এবং প্রশাসনিক তৎপরতা ততই বাড়ছে। আধার কার্ডের ভূমিকা থেকে শুরু করে ভোটার শনাক্তকরণ পর্যন্ত প্রশ্ন উঠেছে। এমন পরিস্থিতিতে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে কোন নথিগুলো তাহলে আপনার ভারতীয় নাগরিকত্বের নির্ভরযোগ্য প্রমাণ হবে। তো প্রথমে আপনাকে জানাই যে এই যে ভোটার স্ক্রিনিং হচ্ছে বা ভোটার তালিকায় স্ক্রিনিং হচ্ছে, সেটা কেন জরুরি। বিহারে প্রায় 8 কোটি ভোটার রয়েছেন, যাদের তালিকায় অনেক অনিয়ম দেখা যায়। এর মধ্যে নকল নাম রয়েছে, মৃত ব্যক্তির নাম এখনও পর্যন্ত রয়েছে, যেটাকে এখনও পর্যন্ত ওঠানো হয়নি, এবং অযোগ্য ব্যক্তিদের নাম থাকা অন্যতম, যা নির্বাচনের নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতাকে প্রভাবিত করে। তাই বিহারে ভোটার তালিকা সংশোধন চলছে, যার উদ্দেশ্য হচ্ছে এই ত্রুটিগুলোকে যত দ্রুত সম্ভব দূর করা। রিপোর্ট অনুযায়ী কিছু কিছু জেলাতে আধার কার্ডধারী জনসংখ্যা জনসংখ্যার থেকে বেশি, যা থেকে তৈরি হয় সন্দেহ যে অবৈধ অভিবাসীরাও ভুয়ো উপায়ে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। নির্বাচন কমিশন সংবিধান অনুচ্ছেদ 326-এর অধীনে এই বিশেষ স্ক্রিনিং শুরু করেছে, যাতে ভোটার তালিকায় কেবলমাত্র ভারতীয় নাগরিকরাই অন্তর্ভুক্ত থাকেন এবং যেটা হওয়া উচিত। তো স্ক্রিনিং কোন কোন নথি বৈধ? তো স্ক্রিনিংয়ের সময়তে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য কোন নথিগুলো গ্রহণ করা হবে তা জানা অত্যন্ত জরুরি। প্রথমেই স্পষ্ট হওয়া উচিত যে আধার কার্ড একটি প্রাথমিক পরিচয়পত্র নয়, কেবলমাত্র এটি হচ্ছে একটি সহায়ক নথি। তাই নাগরিকত্ব প্রমাণ করার জন্য অন্য নথিগুলো প্রয়োজন পড়বে। তো কী কী নথির প্রয়োজন পড়বে? যেমন প্রথমটি হচ্ছে জন্ম প্রমাণপত্র, যা মিউনিসিপ্যাল কর্পোরেশন অথবা স্বীকৃত হাসপাতাল দ্বারা জারি করা হয়। দ্বিতীয়ত হচ্ছে ভারতীয় পাসপোর্ট, নির্বাচন কমিশন কর্তৃক জারি করা ভোটার পরিচয়পত্র, রাজ্য সরকার অথবা রেজিস্ট্রার অফিস কর্তৃক জারি করা প্রমাণপত্র, বোর্ড অথবা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রমাণপত্র, SORKARI KORMOCHARI যদি আপনি হয়ে থাকেন তাহলে, অথবা পেনশনভোগী যদি হয়ে থাকেন তাহলে পরিচয়পত্র বা পিপিও। 1 জুলাই 1900 সালের আগে জারি করা সরকারি ব্যাংক, পোস্ট অফিস অথবা এলআইসি অথবা অন্যান্য সার্টিফিকেট অথবা আইডি, যেটা 1 জুলাই 1987 সালের আগে জারি করা হয়েছে। স্থায়ী নিবাস প্রমাণপত্র রাজ্য সরকার কর্তৃক জারি করা, বন অধিকার প্রমাণপত্র, জাতিগত প্রমাণপত্র, এসসি সার্টিফিকেট, এসটি অথবা ওবিসি সার্টিফিকেট, জাতীয় নাগরিক পঞ্জির নথি অর্থাৎ এনআরসির নথি যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনি সেটাও দিতে পারেন। এছাড়া পারিবারিক রেজিস্টার স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক জারি করা অথবা সরকারি বাড়ি বা জমি বরাদ্দের চিঠি যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটিও গ্রহণযোগ্য হবে। এটি ছাড়া শুধুমাত্র আধার কার্ড দিলেই যে আপনি ভারতীয় নাগরিক প্রমাণ হয়ে গেলেন তেমনটা কিন্তু নয়। আধার কার্ডের সাথে এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে, অন্যথায় আপনি ভারতীয় নাগরিক হিসাবে নিজেকে প্রমাণ করতে পারবেন না এবং ভোটের অধিকার থেকে আপনি কিন্তু বঞ্চিত হবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।